আহলে হাদীস বেধর্মী এটা আমার কথা নয়, বরং কথিত মুফতি মারুফের কথা। সে মাযহাবকে ধর্ম বলে আখ্যায়িত করেছিল। মাযহাব যদি ধর্ম হয়, লা মাযহাবি বেধর্মী বলে আখ্যায়িত হয়। তোমার মতো গণ্ড মূর্খ তো আরবি ব্যাকরণ বুঝবে না, যার কারণে আমার দেওয়া বক্তব্যটি তুমি বুঝতে পারোনি। আমার গোষ্ঠীদেরকে চ্যালেঞ্জ করা লাগবে না, আমি একাই যথেষ্ট। আহলে হাদিসরা যে বেধর্মী, আহলে হাদিসদের নবী যে আব্দুর রাজ্জাক ব্রাদার রুহুল, তার সুস্পষ্ট প্রমাণ আমি করব এবং আহলে হাদিস যে একটি ভিন্ন ধর্ম, এই প্রমাণটিও তাদের শায়েখ দিয়েই করব। শুধু তাই নয়, আহলে হাদিস ধর্মে হালাল পশুর অন্ডকোষ খাওয়া জায়েজ।
তোকে সহ তোর পুরো গোষ্ঠীকে চ্যালেঞ্জ করলাম, যদি সৎ সাহস থাকে, যদি তোরা সত্যিই প্রকৃত অর্থে যদি মুসলিম হয়ে থাকিস, তাহলে একটা উপযুক্ত প্রমাণ পেশ কর, যে প্রমাণের ভিত্তিতে প্রমাণ হয়ে যায় যে আহলে হাদিস সালাফিরা বিধর্মী। আর যদি প্রমাণ না করতে পারিস তাহলে অটোভাবে প্রমাণ হয়ে যাবি তোরা মিথ্যেবাদী, ধোকাবাজ, প্রতারক, মুনাফিক।
কথিত লামাজহাবিদের এই মুরিদ চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে যে আহলে হাদিসরা বেধর্মী এর প্রমাণ করার জন্য, আর আহলে হাদিসরা যে বেধর্মী সেটার প্রমাণ এই ভিডিওর মাধ্যমেই করব। অতএব ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন আর শেয়ার করে দিন। আহলে হাদিসদেরকে বেধর্মী বলেছিলাম এই জন্যে আহলে হাদিসদের গায়ে লেগেছে, অথচ তাদের নিজেদের শায়েখরাই নিজেদেরকে বেধর্মী বলে পরিচয় দিয়েছে এবং নিজেদেরকে আলাদা ধর্ম বলে দাবি করেছে, সেটা নিয়ে তাদের কোনো চুলকানি ছিল না। কথিত মুফতি মারুফের একটি কথাকে কেন্দ্র করে মাযহাবকে ধর্ম এবং লামাযহাবিদেরকে বেধর্মী আখ্যায়িত করেছিলাম যৌক্তিক প্রমাণ দিয়ে, অথচ সেটাকে কাট করে নেট দুনিয়ায় অপপ্রচার চালানো হলো। অথচ তাদের শায়েখ বাবা আহলে হাদিসকে নতুন ধর্ম বলে আখ্যায়িত করেছিল, তখন তাদের গায়েও লাগেনি, চুলকানি ওঠেনি। আগে আসুন এই কথিত আহলে হাদিস মুরিদ আমাকে কেন্দ্র করে কয়েকটি অপবাদ দিয়েছে। আশা করি আহলে হাদিসের এই মুরিদ এই অপবাদগুলোর সুস্পষ্ট প্রমাণ সহ উল্লেখ করবে। আর যদি এই অপবাদের সুস্পষ্ট প্রমাণ না দিতে পারে তাহলে সে অপবাদকারী এবং সুস্পষ্ট মিথ্যাবাদী বলে বিবেচিত হবে। শুনুন তার সেই অপবাদগুলো কী ছিল।
সেই দাবি করছে। তবে একটা কথা বলতে চাই এই ভণ্ড মাজার পূজারী তথাকথিত বিদাতির বাচ্চাকে, যে তোকে সহ তোর পুরো গোষ্ঠীকে চ্যালেঞ্জ করলাম, যদি সৎ সাহস থাকে।
কথিত মুরিদানের ভাষার ব্যবহারগুলো দেখতে পেলেন। আর আমরা যদি একটু কড়া ভাষায় বক্তব্য দিই, কড়া ভাষায় প্রতিবাদ করি, তাতেই তাদের গায়ে চুলকানি উঠে যায়।
আর সহি আকীদা গ্রহণ করার পর থেকে কিছু সংখ্যক মানুষ যারা বিদাতকে প্রমোট করে, কবর পূজাকে প্রমোট করে, মাজার পূজাকে প্রমোট করে, তারা পাগলা কুকুরের ন্যায় খেপে গেছে। তো প্রিয় মুসলিম ভাই ও বন্ধুরা, সেই পাগলা কুকুরদের মধ্যে এই একজন, সে কি বলছে? আহলে হাদিসদেরকে বিধর্মী বলছে, মানে আহলে হাদিসরা কোনো ধর্মের অন্তর্ভুক্ত না। তুমি আর যদি প্রমাণ না করতে পারিস তাহলে অটোভাবে প্রমাণ হয়ে যাবে তোরা মিথ্যেবাদী, ধোকাবাজ, প্রতারক, মুনাফিক, এবং তোদের আমল মাজার পূজা, বিদাত এগুলো সকলেই জানে। তোরা যে শিরক বিদাতের ভান্ডার নিয়ে বসে আছিস, তোরা যে শিরক বিদাত প্রমোট করিস, এটা এমনিতেই মানুষ জানে।
আমি ভণ্ড, মাজার পূজারি, কবর পূজারি, তুমি জাহেল যদি সুস্পষ্ট প্রমাণ না করতে পারো, এই অপবাদের পাই টু পাই হিসাব হাসরের ময়দান থেকে তোমার কাছ থেকে নিয়ে নিব ইনশাআল্লাহ। আর পাগলা কুকুরের মতো তো বক্তব্য দেওয়ার জন্য তুমি বসেছো, অথচ আমার করা সম্পূর্ণ ভিডিওটি দেখলে এরকম গাঁজাখুরি ভিডিও বানাতে পারতে না। আহলে হাদিস বেধর্মী এটা আমার কথা নয়, বরং কথিত মুফতি মারুফের কথা। সে মাযহাবকে ধর্ম বলে আখ্যায়িত করেছিল। মাযহাব যদি ধর্ম হয়, লা মাযহাবি বেধর্মী বলে আখ্যায়িত হয়। তোমার মতো গণ্ড মূর্খ তো আরবি ব্যাকরণ বুঝবে না, যার কারণে আমার দেওয়া বক্তব্যটি তুমি বুঝতে পারোনি। আমার গোষ্ঠীদেরকে চ্যালেঞ্জ করা লাগবে না, আমি একাই যথেষ্ট। আহলে হাদিসরা যে বেধর্মী, আহলে হাদিসদের নবী যে আব্দুর রাজ্জাক ব্রাদার রুহুল, তার সুস্পষ্ট প্রমাণ আমি করব, এবং আহলে হাদিস যে একটি ভিন্ন ধর্ম, এই প্রমাণটিও তাদের শায়েখ দিয়েই করব। শুধু তাই নয়, আহলে হাদিস ধর্মে হালাল পশুর অন্ডকোষ খাওয়া জায়েজ, নাউজুবিল্লাহ। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন তাদেরই একজন শায়েখ বাবা এই দাবি করে স্ট্যাটাস পর্যন্ত দিয়েছে। এমনকি আহলে হাদিস এক মুরিদান স্ট্যাটাস দিয়ে লিখেছে, আলহামদুলিল্লাহ বাংলাদেশে 3 থেকে 4 কোটি মানুষ মুসলমান থেকে আহলে হাদিস হয়েছে। এখানে কথা স্পষ্ট, মুসলমান থেকে আহলে হাদিস হয়েছে তথা বেধর্মী হয়েছে। আগে মুসলমান ছিল, এখন বেধর্মী হয়েছে। আহলে হাদিসদের আরেকজন গুরু ঠাকুর পোস্ট করে লিখেছে, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সমগ্র আহলে হাদিসদের জন্য রহমত, তিনি আহলে হাদিসদের জন্য নবী, নাউজুবিল্লাহ। তাদের আরেকজন মুরিদ রাজু আল জাসিয়া, সে স্ট্যাটাস দিয়ে লিখেছে, ব্রাদার রাহুল আমার শায়েখ, তোরা রাগিয়ে দিলে নবী হিসেবে প্রচার করব, পারলে ঠেকা, নাউজুবিল্লাহ। এতেই সুস্পষ্ট প্রমাণ হয় আহলে হাদিস একটা বেধর্মী, আহলে হাদিসদের নবী ব্রাদার রুহুল এবং আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। শুধু তাই নয়, আহলে হাদিসদের একজন গুরু ঠাকুর সে স্পষ্ট ভাষায় বলেছে আহলে হাদিস একটি নতুন ধর্ম। আসুন সেই বক্তব্যটি আমি আপনাদেরকে শোনাই।
আহলে হাদিসরা যখন তারা তাদের দিন প্রচার শুরু করলো,
আহলে হাদিসকে থামাতে চাই। কেন জানেন? আহলে হাদিসরা যখন তারা তাদের দিন প্রচার শুরু করলো,
আহলে হাদিসরা যখন তারা তাদের দিন প্রচার শুরু করলো।
সম্মানিত দর্শক, আপনারা ইতিমধ্যেই দেখতে পেলেন আহলে হাদিসদের একজন গুরু ঠাকুর সে বলতেছে যে আহলে হাদিসরা যখন তাদের দিন তথা ধর্ম প্রচার করতে শুরু করলো, এই বক্তব্যের মাধ্যমে, এই কথার মাধ্যমে স্পষ্ট ভাষায় বোঝা যায় যে আহলে হাদিস একটি নতুন ধর্ম তথা বেধর্মী। আর আহলে হাদিস এই মুরিদানকে বলতে চাই, পারলে তোমাদের শায়েখের মুখোশ উন্মোচন করো, তোমাদের শায়েখদের নিয়ে কথা বলো, তা তোমরা করতে পারবা না, কারণ তোমরা শায়েখ পূজারি, শায়েখ যা বলে সেটাকেই তোমরা ইসলাম মনে করো, শায়েখ যেটা বলে সেটাকেই তোমরা দিন মনে করো। সম্মানিত দর্শক, আজকে এই পর্যন্তই। এই আহলে হাদিস মুরিদানকে নিয়ে দেখা হবে আবারও, আর ভিডিওটি বেশি থেকে বেশি শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।